নমস্কার বন্ধুরা, আজ দেখাবো একদম সিম্পল একটা রেসিপি, coconut beans. তো কোকোনাট বিনসটা বানানোর জন্য আমি বিনসগুলো এইভাবে কেটে নিয়েছিলাম একদম ছোট ছোট করে। আর নিয়েছিলাম ফোড়নের জন্য গোটা জিরে, তোমরা চাইলে গোটা সর্ষেও নিতে পারো। কড়াইতে সর্ষের তেলটা দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি বিনসগুলো দিয়ে দিয়েছিলাম। এটা সামান্য একটু প্রথমে ভেজে নিয়েছিলাম। আমার মতো যারা বিনস খেতে পছন্দ করো না তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। গরম ভাতে আর রুটির সাথে কিন্তু খুব ভালো যাবে। এরপর আমি একটুখানি বিনসটার মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ, একটু নুন আর সামান্য চিনি। বিনসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু জল অ্যাড করে দিয়েছিলাম যাতে বিনসটা সামান্য একটু সেদ্ধ হয়ে যায়। আর অন্যদিকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছিলাম কোড়া নারকেল, একটু কারি পাতা, দুটো শুকনো লঙ্কা আর এক টেবিল স্পুন মতো আমি নিয়ে নিয়েছিলাম ছোলার ডাল। এটা একটু মিক্সিং জারে আমি একবার ঘুরিয়ে নিয়ে একটা কিন্তু এরকম একটু ঝুরো ঝুরো একটা মিশ্রণ আমি বানিয়ে নিয়েছিলাম, যেটা আমি এই বিনসটা সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে এটা পুরো ছড়িয়ে দিয়েছিলাম। এই নারকেলটা দেওয়ার জন্যই কিন্তু এর টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছিলো, খেতে খুব ভালো হয়েছিল। এই রেসিপিটা যদি আমার আজকের ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর এরকম একটা রেসিপি কিন্তু তোমরাও ট্রাই করো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা।